সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। আজ ১৬ জুলাই ২০২১ শুক্রবার অবস্থান করছি আমবাড়ী হাট। সপ্তাহে দুই দিন, সোমবার এবং শুক্রবার বসে কুরবানির বাজার বসেছে এখানে, বিশাল জমজমাট বাজার। তো এই যে যেগুলো দেখছেন এগুলো সবগুলো ষাঁড় গরু। তো আজকের প্রতিবেদনে একটু মাঝারি সাইজের ষাঁড় গরু, মানে যেগুলো ৪০ থেকে ৫০ হাজারের মধ্যে বা তারও একটু কম দামের মধ্যে বিক্রি হচ্ছে, সে দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করবো এই প্রতিবেদনে। তো দর্শক অবশ্যই সাথে থাকবেন পুরো প্রতিবেদন জুড়ে। ভাইজান আপনার এটা, ভাই ভাই আপনার এটা, আপনার আপনার এটা কার? এটা আপনার? আপনার না ভাইজান, এটা এটা কার? এটা কার? এটা আপনার? আচ্ছা আচ্ছা, এটা তো সার না? আচ্ছা, এটা কত দাম চাইলেন? হ্যাঁ, ৫৫ চাইলেন। কয় দাঁত? দাঁত ভাঙছে। কুরবানি হবে? আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে এটা? কত দেবেন? ৪৫ হলে বিক্রি হয়ে যাবে। এই যে দেখাই আপনাদের, ৪৫ হলে। কতটুকু গোস্ত হতে পারে এটা?
2 মণ 80 কেজি।
২ মনের মতো গোস্ত হবে। আর এটা কার? এটা কত দাম চাইলেন? ৫২। এই যে ৫২,০০০ টাকা চাওয়া দাম। এটা ক্রেতা কত দাম বলে? কত বললো দাম? ৪৭ বলছে। দুই দাঁত না? কত হলে বিক্রি করবেন? ৪৮। ৪৮,০০০ হলে এটা বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি, এই যে এটা সর্বশেষ ৪৮,০০০ হলে বিক্রি হবে এমনটি ধারণা দিচ্ছে আমাদের। আমরা একটু চলে যাবো এ পাশে, আমরা এই গরুগুলো একটু দামের ধারণা দেবো, একটু ছোটগুলো যেমন দেখছি এগুলো। চাচা এটা আপনার? কত চাইলেন দাম? ৪৮,০০০ টাকা চাওয়া দাম। আচ্ছা, ক্রেতা কত দাম বললো চাচা? ৪২। কত হলে বিক্রি করবেন? ৪৫,০০০ হলে এই যেটা বিক্রি হবে। যে দেখে আপনাদের সর্বশেষ ৪৫। দাঁত তো দুইটা নাকি? ৬ দাঁত। এই যে ৬ দাঁত। এটা আমরা একটু দেখানোর চেষ্টা করি। আজকের বাজারে মাঝারি সাইজের যেগুলো চাহিদা বেশি, এই সারগুলোর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের।
তুই ধর ঘর, তুই কি বাধা করছ? তুই তো ধরা হবে না এটা।
আচ্ছা ভাই, এটা আপনার? এটা কয় দাঁত হয়েছিল? কত চাইলেন দাম? দাম কত চাইলেন? ৬৫। বেশি করে চাইলেন নাকি? বেশি করে চাইলেন? হালকা চাইছেন। কত বললো খরিদ্দার? খরিদ্দার কত বললো? ৫৩। কত হলে বিক্রি করা যাবে ভাই? ৫৬,০০০ হলে বিক্রি হবে। আর কতটুকু মতো গোস্ত হবে? গোস্ত কতটুকু হবে?
কত? ৮৫ কেজির মতো গোস্ত হবে। এই যে দেখেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এখানে দেখছি ভাই, এগুলো কি আপনার? এই দুটা কার এগুলা? হ্যাঁ, কার এটা?
বাইরে গেছে।
ও এনার। আচ্ছা, আমরা একটু দাম জানাই। ভাইজান, আপনার এগুলো আপনার? আপনার কেমন দাম চাইলেন এটা? এটা এটা কত দাম চাইলেন? ৪৫। আচ্ছা, কে তো খরিদ্দার কত বলে ভাই? কত বলছে? ৩২ বলছে, ৪৫ চাইলেন। কত হলে বিক্রি করা যাবে? ৪০ হলে। এই যে এটা দুই দাঁত না কয় দাঁত? দুই দাঁত, ৪০,০০০ হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের, ৪০,০০০ হলে বিক্রি হবে। এটা কি আপনার ভাই?
হ্যাঁ,
এটা দাঁত কয়টা? এটা চারটা।
দাঁত চারটা,
কেমন দাম চাইলেন?
দাম চাইছি 56।
৫৬। কত খরিদ্দার কত বলতেছে?
ও ঠিক নাই, কেউ বলতেছে 45, কেউ বলতেছে 47, কেউ বলছে 40, মানে হাই কোয়ালিটি 47।
৪৫, ৪৭, ৪০, মানে ৪৭ পর্যন্ত উঠেছে। ৪৭। আপনার চাওয়া পাওয়া কত? কত হলে বিক্রি করবেন?
আমার চা গরুটার দাম আছে 51 থেকে 48 পর্যন্ত দাম চাইছি আমি।
লাস্ট ৪৮।
হ্যাঁ,
আচ্ছা, একটু ধারণা দেন তো, এটা কেউ নিয়ে গোস্ত করলে কতটুকু হবে?
এটা গোস্ত হবে 90 কেজি।
৯০ কেজি, ৪৮ হলে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দর্শক দেখাই আপনাদের, ৪৮,০০০ হলে এটি বিক্রি হবে। আচ্ছা ভাই, ধন্যবাদ। আমরা চাই বিক্রি হয়ে যাক আপনার। আমরা একটু এ পাশে যাব, এই গরুগুলো একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাই ভালো আছেন? আপনার এটা ভাই? আচ্ছা, এটা দাঁত কয়টা ভাই? বয়স হয়নি, কুরবানি হবে না? হবে, ২ বছর হয়ে গেছে। কত চাইলেন দাম? কত চাইলেন? ৬২ চাইলেন। ক্রেতা কত বললো খরিদ্দার? ৫৪, ৫২। কত হলে বিক্রি করা যাবে সর্বশেষ? ৫৬,০০০ হলে দিয়ে দিবেন। এই যে এটি ৫৬,০০০ হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম, এটা কত চাইলেন দাম?
দাম 75 চাচ্ছিলাম,
৭৫ চাচ্ছিলেন। কত বললো ক্রেতা?
65 বলতেছে।
৬৫। কত হলে বিক্রি করা যায়?
গরুটা আর 1-2 হাজার ভাসিলে দিয়ে দেবো।
মানে ৬৬ হলে দিয়ে দিবেন। ৬৬,০০০ হলে বিক্রি হয়ে যাবে। একটু দামটা বেশি মনে হলো আমার কাছে। তো আমরা একটু এর পাশে দেখছি এটা। ভাইজান ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো।
এটা তো বেশ সুন্দর, অনেক বড় সাইজেরও। কত চাইলেন এটার দাম?
65,
৬৫। কত বলে খরিদ্দার?
54, 55 পর্যন্ত বলছে,
৫৪, ৫৫ পর্যন্ত বলে। কত হলে বিক্রি করা যায়?
মানে 60-এর 2000 কম চাইছি।
৬০-এর ২,০০০ কম হলে বিক্রি হবে। এই যে দাঁত কয়টা? দাঁত কয়টা? দাঁত কয়টা? দুইটা। এই যে আচ্ছা, এই যে এ পাশে দেখছি আমি একটা, এটার একটা দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা আপনার চাচা? কেমন চাইলেন দাম? 52। দাঁত কয়টা হয়েছিল চাচা? দুইটা। কত খরিদ্দার কত বলে? 40, 42। কত হলে বিক্রি করা যায় চাচা বলেন তো? 45। এই যে 45,000 হলে এটি বিক্রি হবে। দর্শক আমরা একটু দেখানোর চেষ্টা করছি, সর্বশেষ 45,000 হলে এটি বিক্রি হবে। ভাইজান ভালো আছেন? আপনারটা দেখার জন্য আসলাম অনেক দূর থেকে। কত চাইলেন দাম? 72। এত বেশি চাইলেন? বেশি চান নাই। কত বললো খরিদ্দার? 64। কত হলে বিক্রি করা যায়? 67, 68 হাজার হলে। এই যে দাঁত কয়টা হয়েছিল? দুইটা। এ দেখে 67, 68 হাজার হলে বিক্রি হবে, যেটি ধারণা দিচ্ছি। তো আমরা একটু সামনের দিকে যাব, একটু ছোট ছোটগুলো দেখছি, মানে খুঁজছি আমরা আর কি, যে ছোটগুলোর একটু দামে ধারণা দেবো। কিন্তু ছোট গরুর চাহিদা খুব তো, উঠতে উঠতে কিন্তু শেষ হয়ে যায়, এর জন্য খুঁজে পাওয়া একটু মুশকিল হচ্ছে। এই যে এটা একটু দামের ধারণা দেবো। ভাই এটা আপনার? আমরা তো একটু একটু দেখার জন্য আসলাম আপনারটা। দাঁত কয়টা হয়েছিল? দাঁত কয়টা? দুই দাঁত। আচ্ছা, কত চাইলেন দাম? 70। বিক্রির দাম কত? 60,000 বলছে। কত হলে দিবেন? 65 অ্যাটলিস্ট যেতে হবে। এই যে এটা 65,000 হলে। আমরা দেখি একটু ওপাশটা দেখাই। 65,000 হলে এটা বিক্রি হবে। দেখি চাচা একটু, যে 65,000 হলে এটি বিক্রি হবে। আমরা এই যে এখানে একটু দেখছি, এটার একটু দামে ধারণা দেবো। ভাই এটা আপনার? ভাই এটা দাঁত কয়টা? দুই দাঁত। কত চাইলেন দাম? 85। কত বলে খরিদ্দার? 65। কত হলে বিক্রি করা যাবে? সর্বশেষ 70। এর নিচে আর আসবে না? এর নিচে আসবে না? 70 নিচে দিবেন না? ও কিছুটা কমতেও পারে আর কি, এই যে আইডিয়া করছে 70। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।